একাধিক দাবিতে কোচবিহার জেলা শাসককে ডেপুটেশন দিল কোচবিহার জেলার বিড়ি শ্রমিক ইউনিয়ন। তাদের দাবি, 4 মাস আগে বিভিন্ন সমস্যা নিয়ে জেলাকরণে ডেপুটেশন দেওয়া হয়েছিল। জেলা শাসকের দপ্তর থেকে তাদের আশ্বাস দিয়েছিল বেশ কয়েকদিনের মধ্যেই তাদের এই সমস্যার সমাধান করা হবে। কিন্তু আশ্চর্যজনকভাবে 4 মাস অধিক সময় অতিক্রান্ত হবার পরেও বিড়ি শ্রমিকদের উল্লেখিত সমস্যাগুলি কোনোরূপ সমাধান না হয় ফের তারা জেলা বিড়ি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে জেলা শাসক করণে স্মারকলিপি প্রদান করলেন বলে জানান তারা।
রাজ্য কেন্দ্রীয় সরকারের ওয়েলফেয়ারের সমস্ত
সারা দেশের সাথে সারা রাজ্যের এবং কোচবিহার জেলারও বিড়ি শ্রমিকরা খুবই সংকটে আছে। তারা বেঁচে থাকার জন্য যতটুকু প্রাপ্য দরকার, মজুরির যে প্রাপ্য অধিকার, শ্রমের বিনিময়ে যে পারিশ্রমিকটা দরকার, সেটা পাচ্ছে না। ত্রিপাক্ষিক চুক্তি করার পরও সেটা কার্যকরী হচ্ছে না। বারে বারে করে ডেপুটেশন দেওয়া সত্ত্বেও কার্যকরী হয়নি। তার প্রতিবাদে, তাদের সেই দাবি আদায় হয়, তার প্রতিবাদে আজকে মূলত ডেপুটেশন আমাদের। অন্যান্য দাবিগুলো আমাদের সামনে আছে, কারণ আপনারা সবাই জানেন বিড়ির পাতা, তামাক পাতা প্রতিনিয়ত নাক দিয়ে গ্যাস বেরো যাচ্ছে, ভিতরে দুরারোগ্য রোগে আক্রান্ত হচ্ছে। তার জন্য চিকিৎসার যে ব্যবস্থা করা সেই সমস্ত গরিব শ্রমিকদের জন্য, সেটা ব্যবস্থা হচ্ছে না। প্রশাসন ঘুমিয়ে আছে, চলছে দালাল রাজ। দালালরা কামাই করছে মাঝখান থেকে এজেন্টের মাধ্যমে, বিড়ির মালিকরা এজেন্ট দিয়ে কাটাচ্ছে, পয়সাটা কাটছে শ্রমিকের কাছ থেকে এজেন্টের পয়সাটা, মালিকরা সে পয়সা দিচ্ছে না। পাতা যতটা দেওয়া দরকার ছিল পাতা দিচ্ছে না, পাতার কোয়ালিটি কম খারাপ দিচ্ছে, সমস্ত দায়ভার বিড়ি শ্রমিকদের চাপিয়ে দেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে বারে বারে ডেপুটেশন দিয়ে আসছি আমরা, এবং আমরা আজকেও ডেপুটেশন দিতে আসছি। তাই কোচবিহার জেলা সিআইটিইউর পক্ষ থেকে উপস্থিত সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই লড়াই চলছে, এই লড়াই চলবে, শ্রমিকের স্বার্থে লড়াই চলছে, শ্রমিকের সাথে লড়াই চলবে। এই লাল ঝান্ডা নিয়ে আমরা লড়াই করে যাব যতদিন আমাদের অধিকার আদায় না হবে।
দাবি না মানলে কি করবেন?
দাবি না আনলে আরও বৃহত্তর আন্দোলনে যাব, আরও বিভিন্ন গণতান্ত্রিক পথে যে আন্দোলন করাগুলো দরকার সে পথে যাব। আজকে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখেই আন্দোলন করতে চাই। যদি প্রশাসন আমাদের কথা না শোনে, গুরুত্ব না দেয়, শ্রমিকদের কার্য অধিকারগুলো কার্যকরী করার ক্ষেত্রে কোনো গুরুত্ব ভূমিকা পালন না করে, তাহলে আমরা ব্যাকাউনের বাইরে আন্দোলন যেতে বাধ্য হব। যে ব্যাকাউনের বাইরে যদি বাধ্য করে প্রশাসন, তার দায়ভার প্রশাসনের থাকবে, আমাদের থাকবে না।
আপনার নাম?
জগজিৎ দত্ত, কোচবিহার জেলা সিআইটিইউ সাধারণ।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.
কি নিয়ে আপনাদের এই মিছিল?
আমাদের 4ঠা সেপ্টেম্বর আমরা জেলা শাসকের দপ্তরে আমরা 9 দফা দাবিতে ডেপুটেশন দিয়েছিলাম।
আমাদের সাথে কথা হয়েছিল, দ্রুত 15 দিনের মধ্যে কি হচ্ছে ডিএম অফিস থেকে আমাদের জানানো হবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম 4 মাস হতে চলছে, এখন পর্যন্ত 9টা দাবির একটা দাবি উনি ঠিকভাবে পূরণ করতে ওরা পারেনি। এমনকি বিড়ির মালিকদের সাথে মিটিং করে বিড়ির শ্রমিকরা দীর্ঘ 3 বছর ধরে মজুরি পাচ্ছে না, তার ব্যবস্থা করা জেলা বিগত দিনগুলোতে ওই জেলা প্রশাসন থেকে করতো, সেটাও আমরা 4 মাস থেকে লক্ষ্য করছি, সেটাও এনারা করছে না। একটা দাবি শুধু না করছে, তার জন্য ওনাদের আমরা অভিনন্দন জানিয়েছি। সেটার খাদ্য আন্দোলন পুলিশের গুলিতে নিহত হয়েছিল আমাদের সতীশ দেবনাথ, সেই যে জায়গাটা, সেই আমাদের যে পঞ্চ শহীদের যে তোরণটা, সেই জায়গাটা শুধু ওরা ব্যারিকেডটা করেছে। কিন্তু আমরা জেলা প্রশাসনকে তার জন্য অভিনন্দন জানাচ্ছি। জানানোর সাথে সাথে আরেকটা অভিযোগ আমরা রাখছি, ওইখানে নজর রাখতে হবে, কারণ ওই শহীদ বেদির যে জায়গাটুকু, ওইটাকে যদি আরও বেশি করে নজর না রাখে, ওইটা যদি সুশৃঙ্খল তার সম্পূর্ণ জায়গাকে ব্যারিকেড করা না হয় এবং সুপরিকল্পিতভাবে সেই জায়গাটা ব্যারিকেড না করলে খাদ্য আন্দোলনে শহীদ হয়েছে তার জায়গা, পঞ্চ শহীদের জায়গা যদি কেউ নজর দেয় বা কেউ চক্রান্ত হচ্ছে একটা আমরা জানি, সেখান থেকে কিছু 1 ইঞ্চি 1.5 ইঞ্চি জায়গাও যদি কম হয় তাহলে কিন্তু আমাদের বৃহত্তর আন্দোলনে আমরা যাব। কারণ ওই পঞ্চ শহীদের মধ্যে আমাদের একজন শহীদ সেখানে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন। এটা কিন্তু আমরা জেলা শাসকের কাছে আমরা বলবো যে এটা আরও বেশি করে নজর দিতে হবে।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করার ক্ষেত্রে একজন দায়িত্ববান অভিভাবক? তাহলে আপনার এবং আপনার সন্তানের জন্য সুখবর। আপনাদের দীর্ঘদিনের পরিচিত মাইন্স ইনস্টিটিউট এবছর থেকে নিয়ে এলো ক্লাস 7 টু 10-এর সায়েন্স বা শুধু ম্যাথ পড়ার সুযোগ। এবার থেকে আপনার সন্তানের সায়েন্সের প্রতিটি বিষয়ে জ্ঞান বিকশিত হবে সঠিক সময়। যারা পড়াশুনো নিয়ে আগামীতে এগিয়ে যেতে চাও, তারা অবশ্যই যুক্ত হও মাইন্স ইনস্টিটিউটে মালাকার স্যারের সঙ্গে। লিমিটেড সিট। আমাদের ঠিকানা বাদুর বাগান, অ্যাপোলো ফার্মেসির বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 7980046032 এই নম্বরে।